আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা দেখব ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের ভেক্টর অধ্যায়ের বৃষ্টি এবং ছাতার অঙ্ক। এই প্রশ্নতে এই উদ্দীপকে বলা আছে, শান্ত বাতাসে ছয় কিলোমিটার পার আওয়ার বেগে বৃষ্টি পড়ছে। এই সময় সাইকেলে চড়ে আবিদ আট কিলোমিটার পার আওয়ার বেগে বাড়ি ফিরছে। হঠাৎ আবিদের চলার বিপরীত দিকে দুই কিলোমিটার পার আওয়ার বেগে বাতাস প্রবাহিত হতে লাগলো। উভয় ক্ষেত্রে বৃষ্টি থেকে বাঁচতে আবিদ ছাতা ব্যবহার করলো। এই প্রশ্নের গ নম্বর বলা আছে, স্থির বাতাসে বৃষ্টির লব্ধি বেগ নির্ণয় করো। এখন আমরা মনে করি বৃষ্টির বেগ বৃষ্টির বেগ ইউ সমান ছয় কিলোমিটার পার আওয়ার, আবিদের বেগ ভি সমান আট কিলোমিটার পার আওয়ার, উদ্দীপক অনুসারে আট কিলোমিটার পার আওয়ার। যদি আমরা চিত্রের দিকে একটু দেখি, বৃষ্টি পড়তেছে আমাদের এই দিকে এবং আবিদ যাচ্ছে এই দিকে, তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের আবিদ যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকের বেগ নিতে হবে, অর্থাৎ এদিকে মাইনাস বি, এবং আবিদের সাপেক্ষে বৃষ্টির বেগ অর্থাৎ এই দিক হবে, এক্ষেত্রে কোনটা যদি থিটা হয় থিটা, আবিদের সাপেক্ষে যাকে আমরা বর্ধিত করব তার সাপেক্ষে বৃষ্টির বেগ হচ্ছে এটা, অর্থাৎ যার সাথে থিটা নাই সেটা সেটা হচ্ছে আমাদের সেটার সাপেক্ষে আবিদের সাপেক্ষে বৃষ্টির বেগ। এখান থেকে এটাকে আমরা বি আর বলতে পারি, অর্থাৎ রেইন। এখন এই মাইনাস বি এবং ইউ এর মধ্যবর্তী কোণটা হচ্ছে আলফা বা নব্বই ডিগ্রি। যেহেতু প্রশ্নে বলা আছে স্থির বাতাসে বৃষ্টির লব্ধি বেগ, এই জন্য আমরা ধরি লব্ধি বেগ ধরি লব্ধি বেগ ভি আর সমান U square plus V square plus two U V cos ninety degree, অর্থাৎ মাইনাস বি এবং ইউ এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি। এটাকে যদি ক্যালকুলেশন করি, মান বসাই যদি you square অর্থাৎ six square plus eight square plus two into six into eight cos ninety এর মান হচ্ছে জিরো। এক্ষেত্রে এটা দাঁড়ালো six square plus eight square. এটাকে যদি আমরা সরল করি তাহলে এর মান পাবো দশ কিলোমিটার পার আওয়ার, দশ কিলোমিটার পার আওয়ার। এটি হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। এখন ঘ নম্বর প্রশ্ন বলা আছে, বাতাস প্রবাহিত হওয়ার আগে ও পরে একইভাবে ছাতা ধরলে আবিদ বৃষ্টি থেকে রক্ষা পাবে কিনা। বাতাস প্রবাহিত হওয়ার পূর্বে বাতাস প্রবাহিত হওয়ার পূর্বে আবিদ যদি এদিকে যদি যায় তার বেগ ছিল এইট কিলোমিটার পার আওয়ার। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের আবিদের বেগের বিপরীত বেগ হিসাব করতে হবে। তাহলে মাইনাস বিসি সমান এইট কিলোমিটার পার আওয়ার। এক্ষেত্রে বাতাস ছিল না কিন্তু বৃষ্টি ছিল, নিচের দিকে বৃষ্টি হচ্ছে U six kilometre per hour. মনে করি আবিদের সাপেক্ষে বৃষ্টির বেগ থিটা কোণ করে এদিক বরাবর পড়বে। তাহলে এখান থেকে যদি আমরা লম্ব টেনে ত্রিভুজটি অঙ্কন করি তাহলে এখান থেকে বলতে পারি আমরা টেন থিটা সমান থিটার বিরুদ্ধে লম্ব, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস বিসি, টেন থিটা সমান লম্ব বাই ভূমি, বিসির মান হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে ইউ। এখান থেকে বলতে পারি আমরা টেন থিটা সমান eight by six four by three. এটাকে যদি ক্যালকুলেশন করি আমরা তাহলে মান পাবো তিপ্পান্ন দশমিক তেরো ডিগ্রি এবং বাতাস প্রবাহিত হওয়ার পূর্বে এটি তাকে তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক তেরো ডিগ্রি কোণে তাকে ছাতা ধরতে হবে। এটি হচ্ছে বাতাস প্রবাহিত হওয়ার পূর্বে উত্তর। আবার যদি দেখি বাতাস প্রবাহিত হওয়ার হওয়ার দিকে যদি আমরা একটু খেয়াল করি, আবিদ চলছে এদিকে, আবিদের বেগ হচ্ছে আট কিলোমিটার পার আওয়ার, একক আমরা যদি না দিই তাহলে এদিকে ধরতে হবে আবিদের বিপরীত বেগ, সাইকেল চড়ে আবিদ যাচ্ছে, তাহলে এটা মাইনাস এইট। আবিদের বিপরীত দিকে বাতাস প্রবাহিত হচ্ছে, এটা ছিল বৃষ্টির বেগ সিক্স কিলোমিটার পার আওয়ার। যেহেতু আবিদের বিপরীত দিকে আবিদ যাচ্ছে এদিকে, আবিদের বিপরীত দিক হবে এই দিক, তো বাতাসের বেগটা আমরা এই পাশে নিব, আবিদ এই দিক, বাতাসের বেগ তার বিপরীত, অর্থাৎ এদিকে আসতেছে বাতাসের বেগ বিএ, বাতাস ছিল আমাদের দুই কিলোমিটার পার আওয়ার। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিসি মাইনাস বিসি ও বিএ, এটাও বেগ এটাও বেগ, দুইটি বেগ একই দিকে ক্রিয়াশীল, অর্থাৎ দুটি ভেক্টর একই দিকে ক্রিয়াশীল এবং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, এই জন্য তাদের লব্ধি আমরা বের করতে পারি। মাইনাস বিসি ও বিএ একই দিকে ক্রিয়াশীল, সুতরাং তাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, অতএব লব্ধি লব্ধি বেগ, দুটি ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে লব্ধি বেগ হয় ভেক্টরদ্বয়ের যোগফলের সমান, অর্থাৎ এই ক্ষেত্রে হবে এইট প্লাস টু। যদিও এখানে আমাদের মাইনাস বিসি কল্পনা করা হয়েছে, কিন্তু মান হচ্ছে এখানে মাইনাস, অর্থাৎ মান হচ্ছে একই, এখানে মানটাই বিবেচনা করতে হবে। এক্ষেত্রে এটার মান হবে আমাদের টেন। এখন এটাকে যদি আমরা একটু পূর্ণ করি এভাবে, থিটা কোণে ছাতা ধরতে হবে। তাহলে এই চিত্র থেকে আমরা পাই ট্যান থিটা সমান, এটা মান পাইছি আমরা ভি সমান টেন, অর্থাৎ এই যে লব্ধি বেগ ভি সমান টেন, এই দুইটা বেগের যোগফল টেন। ট্যান থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি টেন বাই সিক্স। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা থিটা এর মান পাবো একাত্তর দশমিক না আমরা থিটার মান পাবো ফিফটি নাইন দশমিক শূন্য থ্রি ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।